শুরু হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত বাইক ট্যুর, গন্তব্য টাঙ্গাইলের মধুপুর। আমাদের যাত্রার প্রথম বিরতি নন্দন পার্কের পাশে চা বিরতি। আমাদের পরবর্তী বিরতিটি হবে টাঙ্গাইলের এলেঙ্গায়, সেখানেই আমরা নাস্তা সেরে নেব। এলেঙ্গা থেকে নাস্তা শেষ করে সবাই প্রস্তুত পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। বিএডিসি গেস্ট হাউসে ঢোকার পথে দুই পাশে সারি সারি অসংখ্য গাছ রাস্তাটিকে করেছে অসম্ভব সুন্দর। ইটপাথরের ঢাকার অসহনীয় গরম থেকে প্রকৃতির সান্নিধ্যে গিয়ে এরকম শান্ত নিরিবিলি পরিবেশে যখন থাকার জায়গা হয়, তখন সত্যি মনে অন্যরকম প্রশান্তি এনে দেয়।
আরমান জাপ মারো, জাপ। এই ক্লিয়ার করো, ক্লিয়ার করো, আরমান জাপ দিবে। এই ক্লিয়ার রাস্তা।
প্রস্তুতির তুলনায় আরমানের জাম্পটি ছিল খুবই দুর্বল।
এই এই side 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 side, Imran Mahmud jump দিবে। এই এই আমি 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 আমি।